মেয়েকে স্কুল থেকে আনছি, এর মধ্যে আবদার মা সিঙ্গারা খাবো। বাজার থেকে সিঙ্গারা কিনে দিলে বাবা বকা দিবে, তাই বাসাতে বানাচ্ছি। প্রথমে বাদামটা ভেজে তুলে নিলাম। এবার তেলে একটু পাঁচফোড়ন, তেজপাতা, পেঁয়াজ কুচি ভেজে এর মধ্যে গুঁড়া মশলা আর একটু আদা বাটা, রসুন বাটা দিয়ে একটু নেড়ে নিয়ে রান্নার জন্য আলু সিদ্ধ করে রেখেছিলাম, সেই আলুগুলোই আমি দিয়ে দিচ্ছি এর ভেতরে, শর্টকাট যাকে বলে আর কি। শরীরের যে অবস্থা এখানে এখন আমি আলুটা একটু নেড়ে নিয়ে, এই যে আলুটা হয়ে গেছে, বাদাম দিব দেখানো মনে ভুলে গিয়েছিলাম, তখন মানে একটা ফোন এসেছিলো। এবার 1 কাপ আটা, 1 কাপ ময়দা, এর মধ্যে কালিজিরা আর লবণ দিয়ে নিয়েছে। এবার এর মধ্যে 1/4 কাপ তেল, আর দেখুন ছোটো ছোটো হাত দিয়ে পানি দিয়ে দিয়েছে। পানি দিয়ে সুন্দর করে মেখে নিয়ে আমি এখন এটাকে রেখে দেবো আধা ঘন্টা ভেজা কাপড় দিয়ে ঢেকে। তারপর আধা ঘন্টা পর আমি তুলে এখন আমি সিঙ্গারাগুলো ভেজে নিব। আমি ছোট ছোট লে বানিয়ে নিচ্ছি, সেখান থেকে আমি কেটে কেটে ছোট ছোট লুচির মতো বানিয়ে নিব। দেখুন লম্বা লম্বা শেপ করে বানাবেন, কিন্তু গোল গোল শেপ করে বানালে সিঙ্গারাটা হবে না। লম্বা লম্বা শেপ করে বানানোর পর মাঝ বরাবর একটু চাকু দিয়ে কেটে নিব। চাকু দিয়ে কেটে নিয়ে যাদের বাড়িতে বুড়া মানুষ আছে পান বানাতে হয়, পান বানানোর মতো করে কোনটা বানিয়ে নেবেন। এর ভেতরে ওই যে আলুটা বানিয়ে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে সিঙ্গারার মতো করে ভাজতে নেবেন। তার আগে একটু পানি দিয়ে মুখটা মারার আগে পানি দিয়ে নেবেন, নাহলে কিন্তু মুখটা ভালোভাবে লাগবে না। ভালোভাবে না লাগলে কিন্তু ফটাস ফটাস করে ফেটে যাবে তেলে দিলেই। এই যে দেখুন আমার সুন্দর করে সিঙ্গারা বানানো হয়ে গেছে। এখন আমি সবগুলো বানিয়ে নিয়ে ভাজতে যাব। এই যে দেখুন আমার সবগুলো বানানো হয়ে গেছে। এখন চলুন ভাজি। ভাজার সময় কিন্তু একটু মিডিয়াম জালে রাখবেন, তেল খুব গরম করবেন না। এই যে আমি একে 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 সবগুলো সিঙ্গারা দিয়ে দিচ্ছি। দেখুন কিছুক্ষণ পর কি সুন্দর ভাজা হয়ে যাবে। এই তো খুব সুন্দর ভাজা হয়ে গিয়েছে।